আসসালামু আলাইকুম, আমরা আছি আপনাদের সাথেই। যাই হোক, এই যে আমাদের সাদিয়া।
আরে দূর।
আচ্ছা যাই হোক, আমরা একটা কন্টেন্ট নিয়ে আসতেছি আপনাদের সামনে। ভাবছিলাম আজকে একটা ব্লগ ভিডিও বানাবো, বাট ব্লগে কি বলবো জানি না, ব্যাঙের মাথা ছাতার মাথা। তো আপনাদের উদ্দেশ্যে যেটা বলতে চাই সেটা হলো যে আমাদের পেজটা নতুন নতুন খোলা হয়েছে, আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে আমাদের পেজটা আগাইতে পারে। আর কিছু কিছু সেলিব্রিটিদের আইডিতে দেখলাম ওই কি জানি বলতেছে, হ্যাঁ কমেন্টে গেলেই দেখা যায় কি ওই 10 second back to back. So আমি ওইটা বলতে চাই, 10 সেকেন্ড ব্যাক টু ব্যাক আমার পেজটা ফলো করে দিবেন এবং সাথে আমার লাইক কমেন্ট শেয়ার প্লিজ। আপনাদের সাথে আছি আমি আর নাক মোটা সাদিয়া।